হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট শিক্ষামূলক ভিডিওতে। আগামী বছর থেকে অর্থাৎ 2026 সাল থেকে মাধ্যমিকের জন্য আরেকটি নতুন শিক্ষাক্রম চালু করতে যাচ্ছে সরকার। কোন শ্রেণীতে চালু হবে, কিভাবে চালু হবে, বিস্তারিত তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা, আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে তোমাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো চলো জেনে আসি বিস্তারিত। মাধ্যমিকে আসছে নতুন শিক্ষাক্রম, এই শিরোনামে একটি লেটেস্ট নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। আগামী বছর থেকে মাধ্যমিকে আরেকটি নতুন শিক্ষাক্রম চালু করতে যাচ্ছে সরকার। প্রথমে এটি ষষ্ঠ শ্রেণীতে চালু করা হবে, পরবর্তীতে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তা বাস্তবায়ন করা হবে। শনিবার 28শে জুন দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির সচিব অধ্যাপক মোহাম্মদ সাহতাব উদ্দিন। এর আগে গত 25শে জুন এ নিয়ে এনসিটিবিতে বৈঠক করেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। মোহাম্মদ সাহতাব উদ্দিন বলেন, বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষাক্রম যাচাই বাছাই করে নতুন কারিকুলাম তৈরি করা হবে। নতুন কারিকুলামে পাঠদান শুরু হবে 2027 সালে। প্রথমে ষষ্ঠ শ্রেণীতে এবং ক্রমান্বয়ে অন্য শ্রেণীতে এই কারিকুলাম চালু করা হবে। তিনি বলেন, নতুন কারিকুলাম প্রণয়নের বিষয়টি একেবারেই প্রাথমিক পর্যায়ে। দেশে রাজনৈতিক সরকার না থাকায় কারিকুলামে কোনো প্রক্রিয়া অনুসরণ করা হবে বা কোন পদ্ধতি প্রবর্তন করা হবে তা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এনসিটিবি সূত্র জানায়, নতুন কারিকুলাম তৈরি নিয়ে নানা অ্যাসেসমেন্ট চলমান রয়েছে। চলতি মাসে কারিকুলাম বিষয়ে একটি কর্মশালা হওয়ার কথা ছিল, সেটি পিছিয়ে আগামী জুলাইয়ে করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল নতুন কারিকুলাম নিয়ে একটি আপডেট তথ্য। 2027 সাল থেকে ষষ্ঠ শ্রেণীতে শুরু হচ্ছে মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।